নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুর গ্রামে বিশ্বনাথ প্রামাণিক গ্রামবাসীদের কাছে তিনি পরিচিত বিশ্বকর্মা নামে। কারণ এমন কোনো কাজ নেই যা তিনি পারেন না। ইঞ্জিন ভ্যান সারানো, রাজমিস্ত্রির কাজ, সাইকেল সারানো সবেতেই তিনি দক্ষ। কিন্তু এবার নতুন চমক, ৬৪ বছর বয়সে MA পাশ করে তাক লাগিয়ে দিলেন সবাইকে। বিশ্বনাথ বাবু ছোটবেলায় নবম শ্রেণী পর্যন্ত পড়েছিলেন, কিন্তু সংসারের অভাবের কারণে পড়াশোনা বন্ধ হয়ে যায়। তবে ইচ্ছাশক্তি হারাননি। ২০১৬ সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। সারাদিন চাষের কাজ সামলেও বইয়ের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখেন তিনি। প্রখর রোদ হোক বা ঝড় বৃষ্টি, বই খুলে বসে পড়তেন ফাঁক পেলেই। শেষমেশ ২০২৪ সালে শান্তিপুর কলেজ স্টাডি সেন্টার থেকে MA পরীক্ষায় বসেন। ফল প্রকাশের পর দেখা যায় বাংলায় ৬৬% নম্বর পেয়ে বিভাগের টপার হয়েছেন তিনি। গ্রামের মানুষ গর্বিত। শান্তিপুর কলেজ স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর ডক্টর পলাশ দাস বলেন, আজকের ছাত্রছাত্রীরা যেখানে পড়াশোনায় আগ্রহী নয়, সেখানে বিশ্বনাথ বাবুর এই সাফল্য সকলের অনুপ্রেরণা হবে। গ্রামের যুবকদের কথায় বিশ্বনাথ কাকু কাজের ফাঁকেও বই নিয়ে বসে পড়েন, চাষ করতে করতেও বই হাতে নেন। এই অদম্য জেদ আমাদের জন্য উদাহরণ। বিশ্বনাথ বাবুর সাদামাটা জীবন আর জেদি মনোভাবই তাকে সকলের প্রিয় করেছে। ৬৪ বছর বয়সেও তিনি শেখালেন, ইচ্ছা শক্তি থাকলে বয়স কোনো বাধা নয়। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital TV.
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক, বাড়ি লক্ষ্মীনাথপুর।
বাড়ি কোথায়? কি করেন আপনি পেশায়?
আমি চাষ কাজ করি।
আচ্ছা, বর্তমানে কি চাষের সাথে যুক্ত?
বর্তমানে শুধু চাষের সাথেই যুক্ত।
একটা সময় কি করতেন?
একটা সময় আমি তাঁত বুনেছি দীর্ঘদিন, সাইকেল সারা কাজ করেছি, এই ইঞ্জিন ফিঞ্জিনগুলো সারা, অর্থাৎ মেশিনারি কাজ করেছি, সেটাও দীর্ঘদিন। এটা পড়াশোনা ছাড়ার পর
ছোটোবেলায় কতদূর পড়াশোনা করেছিলেন?
ছোটোবেলা পড়াশোনা করেছিলাম ক্লাস 8 অবধি, 9 অবধি।
তারপর?
তারপরে 1978-এ যে ভয়াবহ ফ্লাডটা হয়, সেই ফ্লাডে আমরা স্থানান্তরিত হয়ে পার্শ্ববর্তী বাগাসায় গিয়ে আশ্রয় নিই, গ্রামের সকলেই।
হুম হুম
তারপরে সেখান থেকে এসে দেখি যে আমার ঘর বাড়ি সব ভেসে গেছে, বই পুস্তক কিছুই ছিল না। আর বই পুস্তক কিনে পরে আর পড়া স্টার্ট করা সম্ভব হয়নি। তারপর থেকে বাবার সঙ্গে চাষের কাজ, আর চাষের কাজের মধ্যে একটু উচ্চাকাঙ্ক্ষা ছিল, সেই কারণে উচ্চাকাঙ্ক্ষা বলতে পড়াশোনা, এবং পড়াশোনাটা করার জন্যেই আমি অন্যান্য কাজগুলো শিখে ফেলি এবং সেইগুলো বহু দীর্ঘদিন করি।
আচ্ছা, মানে পড়াশোনার চর্চার মধ্যে কি থাকতেন?
পড়াশোনার চর্চার মধ্যে টুকটাক থাকতাম।
আচ্ছা, তার মানে তারপরে স্কুলে আর কোনোদিন ভর্তি হননি?
না, স্কুলে আর ভর্তি হয়নি।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে দুই ভাই আছে, আমি ছাড়াও তিন ভাই। এক ভাই মারা গেছে, আর সেই ভাইয়ের বউ আছে, ছেলে মেয়ে আছে। আর একটা মেজো ভাই, তার একটা ছেলে একটা মেয়ে আছে, এখনও মা আছে।
আপনি কি সংসার পেতেছেন?
না, আমি এখনও সংসার পাতিনি, আমি বিয়ে করিনি।
আচ্ছা, এই যে পরীক্ষা কবে দিয়েছিলেন আপনি? আটু তলতে। হুম।
পরীক্ষা দিয়েছিলাম লাস্ট যখন পরীক্ষা পড়াশোনা শুরু করি তখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম 2016 সালে,
সেটা কীভাবে?
সেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে।
তারপরে কি মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আরও বাড়লো?
হ্যাঁ, আরও বাড়লো।
তারপর কি করলেন?
তারপরে আমি স্যারেদের সাথে আলোচনা করলাম, স্যারেরা বললো আমাদের এখানে তো আর উচ্চ মাধ্যমিকে পড়ার সুযোগ নেই, তুমি এক কাজ করো, ওই বীরনগরে গোপালবাবুর আশ্রমে তখন আবার উচ্চ মাধ্যমিকে ভর্তি হলাম।
হুম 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 হুম
সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তারপরে আকাঙ্ক্ষা বেড়েই থাকলো। তখন আবার খোঁজখবর করে আমাদের শান্তিপুর কলেজে যে নেতাজি ওপেন ইউনিভার্সিটি আছে, ওখান থেকে আমার আগের স্যারেরা বললো ওখানে ভর্তি হও।
আচ্ছা,
তারপর সেখানে আমি যখন যাই তখন তারা আমাকে ভালোভাবে গ্রহণ করে, বলে যে আপনাদের মতো বয়স্ক ছেলে স্টুডেন্টই তো এই স্কুলের ছাত্র হওয়া উচিত বা হলে খুব ভালো হয়।
হ্যাঁ, দিয়ে পরীক্ষা দিলেন?
তখন আমি বিএ ক্লাসে ভর্তি হলাম, পরীক্ষা দিলাম, হ্যাঁ উত্তীর্ণ হয়েছিলাম, ফার্স্ট ভালো রেজাল্ট হয়েছিল, ফার্স্ট ক্লাস হয়েছিল।
হুম। উত্তীর্ণ হয়েছেন পরীক্ষায়? কীরকম রেজাল্ট করেছেন? আচ্ছা, বয়স কত আপনার?
তারপরে এখন বয়স আমার 63 64 তো বটেই,
আচ্ছা, প্রায় 63-64 বছর বয়সে এই যে আপনি MA পাস করলেন, এটা কেন ইচ্ছাটা জাগলো আপনার মনে?
প্রায় 64। ইচ্ছা জাগলো, একটু আকাঙ্ক্ষা ছিল পড়াশোনা করার। তারপরে আমার বন্ধুবান্ধব যারা তারা সবাই শিক্ষিত, বাড়ির ভাইটাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, বৌমাগুলোও শিক্ষিত।
কি ইচ্ছা আছে আপনার আগামী দিনে?
না, আমার আর ইচ্ছা নেই, আমি ওই পড়াশোনার ইয়েতেই এখন আর কি ইচ্ছা আছে এই বয়সে আর অন্য কোনো জব করা।
আপনার এই যে সাফল্য, গ্রামের মানুষ কি চোখে দেখছে,
গ্রামের মানুষ খুব ভালো চোখে দেখছে আমাকে, আমিও খুশি, পরিবারের সদস্যরাও আপনাদের মাধ্যমেই ভালো চোখে দেখছে।
পরিবারের সদস্যরা?
আমি শিক্ষার জিনিসটা আমার সব সিক্রেট ছিল, আগে আদতেও কেউ জানতো না। প্রথম যখন মিডিয়ার মাধ্যমে প্রকাশ হলো তখন থেকেই জানলো যে আমি পড়াশোনা করি।
আচ্ছা, তাহলে আপনি এখন সারাদিন চাষবাসই করেন,
আমি সারাদিন চাষবাসের মধ্যে, তার মধ্যে থেকেই পড়াশোনা, এখন ফিরে আসি, এবার ভর্তি হতে পারি।
তার মধ্যে থেকেও কি পড়াশোনা চালিয়ে যাচ্ছেন? যখন আপনি ভর্তি হলেন, যখন পরীক্ষা দেবেন, তার মধ্যে কি চাষ করতেন তো?
হ্যাঁ, তার মধ্যে চাষ করতাম, তার থেকেই পড়াশোনা করতাম।
তার ফাঁকে পড়াশোনা করতেন? আচ্ছা আচ্ছা, এখনকার নবপ্রজন্ম কিন্তু স্কুলমুখী হয় না কিংবা পড়াশোনার প্রতি ঝোঁক কমে যাচ্ছে, তাদের জন্য কি বলবেন?
<laughs> শিক্ষার তো শেষ নাই, আর শিক্ষার গুণ বা শিক্ষার মান যদিও নেমে যাচ্ছে, কিন্তু শিক্ষা এমনই একটা জিনিস, শিক্ষা মানুষকে নম্র করে, ভদ্র করে, অনেক নিজে চলার যে ইয়েটা সেটা শক্তিটা বাড়ে। তো সেই হিসাবে যারা শিক্ষামুখী হচ্ছে না বা শিক্ষা থেকে সরে গেছে, তাদেরকে আমি বলবো যে আবার শিক্ষামুখী হতে, কারণ শিক্ষার শেষ নেই। শিক্ষা 8 থেকে 80 অবধি বা যতদিন বাঁচা যায় ততদিন শিক্ষার শেষ নেই, তাদের আবার শিক্ষার মধ্যে আসতে। এই তো।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক,
বয়স কত বললেন?
বয়স ৬৪।
আচ্ছা, আপনারা তো গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, আমরা গ্রামের বাসিন্দা।
আচ্ছা, ইনি পেশাগত কি কি করেছিলেন একটা সময়?
পেশাগত বলতে ইনি সাইকেল সেরেছে, তারপরে সুতোর মিস্ত্রির কাজ করেছে, তারপরে আপনার ওই মেশিন টেশিন সারে, তারপরে রাজমিস্ত্রির কাজ কাম এগুলোও করে। হ্যাঁ, আবার মাঠ ঘাট তো আছেই, মাঠ ঘাটের চাষ তো সব সময়তেই করে। হ্যাঁ, চাষও বড় চাষ, এদের প্রায় 18-20 বিঘে সম্পত্তি। হ্যাঁ, এরা চাষবাস করে, মানে এমন কোনো কাজ নেই ইনি পারে না।
আচ্ছা,
হ্যাঁ, মানে এই যাবতীয় চতুর্মিস্ত্রি মেশিন সারার থেকে, তারপরে আপনার ওই রাজমিস্ত্রির থেকে, সাইকেল সারার থেকে, মোটর সাইকেল সারার থেকে, মেশিন সারার থেকে, হ্যাঁ, সবাই করে। তো এর মধ্যে লেখাপড়া করেছে। আমাদের গ্রামেরও অনেক লোক জানে না, আমাদের গ্রামেরই অনেক লোক জানে না, সবাই জানে পোলান্দা লেখাপড়া করে না, বিশ্বনাথ পড়াশোনা করে, কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পেলাম যে পাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পাড়ার লোক কি হিসাবে চেনে ওনাকে?
হ্যাঁ, পাড়ার লোক এনাকে বিশ্বনাথ প্রামাণিক হিসাবেই চিনে। তাই আমাদের একটা ভালোবাসার নামের একটা রয়েছে।
আচ্ছা, কি বলে ডাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভালোবাসার একটা, আমরা পোলান্দা বলে ডাকি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পোলান্দা বলে ডাকি। আমরা সবসময় সবাই নিয়ে লোক, ওই লোকের আবার ডিরেকশন আমরা চাষবাস একটু করি।
মানে বিশ্বকর্মার মতোই সব কিছু কাজ জানে।
হ্যাঁ, বিশ্বকর্মা মানে পুরো বিশ্বকর্মা, আমাদের গ্রামের লোক নামই তো হয় যে বিশ্বকর্মা।
আচ্ছা, এই নামে চেনে সবাই অনেকেই, মানে সর্বের ঘটের কাটালি কলাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনে। হ্যাঁ, মানে সর্ব কাজ জানে, মানে সব কাজই জানে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গৌতম প্রামাণিক, লক্ষ্মীনাথপুর।
গ্রামের নাম? আপনারা তো প্রতিবেশী।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিশ্বনাথ বাবু যে এই বয়সে প্রায় ৬৩-৬৪ বছর বয়সে তিনি আজকে MA পাস করেছেন, এটা কিভাবে দেখছেন?
এটা তো খুব ভালো উদ্যোগ। উনি এই বয়সে এসে পড়াশোনা করেছে, সেটা মানে খুব ভালো।
প্রত্যন্ত গ্রামে বসবাস করে তিনি একজন চাষি, চাষবাসের মধ্যে দিয়েও তার যে জীবনের একটা ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু পূর্ণ করেছে। এটা নিয়ে গ্রামবাসীদের কি মতামত?
গ্রামের মধ্যে বলতে সবাই ভাবছে না, এই সেই বয়সে এসে পড়াশোনা করেছে, মানে পড়াশোনার ইচ্ছা থাকলে শেষ বয়সেও করা যায়, এটাই।
মানে সংসারের বোঝা মাথাতে থাকলেও ইচ্ছা থাকলে উপায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো নবপ্রজন্ম।
হ্যাঁ
এই যেমন এখনকার দিনে দেখা যাচ্ছে যে যারা নবপ্রজন্ম তারা স্কুলমুখী হতে চাইছে না, কোথায় পড়াশোনার একটা বিলম্ব, সেখানে দাঁড়িয়ে আজকে তিনি যে সাফল্য অর্জন করলেন, সেখানে দাঁড়িয়ে কি নবপ্রজন্ম কোথা থেকে শিক্ষা নেবে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবপ্রজন্ম দেখবে দেখবে ইনি শেষ বয়সে ইনি পড়াশোনা করছে এসে, তাহলে আমাদেরও মানে আগানো উচিত।
মানে যেহেতু উনি শেষ বয়সে এসে মানে এতদূর পড়াশোনা করে এগিয়েছে, সেটাই।
গ্রামের নাম কি?
লক্ষ্মীনাথপুর।
আপনি প্রতিবেশী?
প্রতি বছর আমার পাশেই বাড়ি, আমার কাকা হয় আর কি, সৌমেন সরকার।
কি নাম আপনার? স্যার, এই যে বিশ্বনাথ বাবু যে ৬৩ বছর বয়সে MA পাস করলেন, একটা সময় তিনি উচ্চ মাধ্যমিক পাস করেছিলেন, তা আবার বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে কি বলা যেতে পারে যে অনেক কিছু প্রতিকূলতাকে একত্রিত করে কি করেছিলেন, কিন্তু আজকে সে আবার এই বয়সে MA complete করবেন, কীভাবে করলো এবং কি বলবেন আজকে,
না, উনি তো বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে উঠে এসেছেন, সংসার ধর্ম করেননি, কৃষিকাজ করেছেন, তার মধ্যেও যে পড়াশোনা চালিয়ে গেছেন, এটা সমাজের কাছে একটা দৃষ্টান্ত উনি। এই বয়সে ওনার যে রিসার্চ করার আবার ইচ্ছা আছে বলে আমি এতটুকু জানি।
কীভাবে পরীক্ষায় বসলেন উনি,
উনি যে কীভাবে বলতে, এখানে নেতাজি ওপেনে ভর্তি হয়েছিলেন, তারপরে এখানে যে আমাদের MA পাস করলেন এখান থেকে, এবং কৃষিকাজের মাধ্যমেই উনি ইনকাম করেছেন, সংসার অন্যান্য ভাইদেরও চালিয়েছেন, নিজে কিন্তু বিবাহ করেননি, কিন্তু তারপরে এতটা যে করে উঠেছে সেটা সমাজের কাছে সত্যি একটা দৃষ্টান্তের কারণ। কারণ আজকাল তো পড়াশোনা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তার এই পাশের মাধ্যমে বা তার এই ইচ্ছার মাধ্যমে অনেকটা সেগুলো উঠে আসবে বলে আমার মনে হয়।
আপনারা কতটা সাহায্য করেছিলেন তাকে?
আমরা এখানে যতটুকু পেরেছি, যেমন মধ্যে বই দিয়ে সাহায্য করেছি, বা কখন যদি সফটওয়্যারের কোনো প্রবলেম হয় বা কোনো আপনার ইনফরমেশান যতটুকু উনি যখন যা চেয়েছেন সবগুলো আমাদের এখানে আছেন, এরা সহযোগিতা করেছে।
এই যে ৬৩ বছর বয়স, প্রত্যন্ত গ্রাম, সেখান থেকে উঠে এসে এই যে তার মনোভাব, চিন্তাভাবনা, এটা নিয়ে কি নবপ্রজন্ম কোথাও কি শিক্ষা নেওয়া উচিত তার কাছ থেকে?
শিক্ষা নেওয়া উচিত। তার কারণ আজ আমরা কী করছি, আস্তে আস্তে এখানে যাচ্ছি, মোবাইল নিয়ে পড়ে থাকছি, বই পড়াশোনাটা করছি না, এই তো হচ্ছে। কিন্তু উনি কী করেছেন, উনি এইসব আর কিছু করেননি। উনি সেই যখনই সময় পেয়েছেন সেই বইটা যে দরকার, শিক্ষা যে দরকার, সেটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে বই পড়াটার প্রয়োজন আছে।
আচ্ছা, ওনার মতো মানুষ কি এ ধরনের এগিয়ে আসছে এখানে জানা আছে আপনাদের?
আমি এই মুহূর্তে আমার কলেজে আমি যতদিন কোঅর্ডিনেটর আছি, ওনাকে একজনই এতটা সিনিয়র দেখলাম, আরও সিনিয়র অনেকে আছে, অনেক চাকরিজীবী আসেন, তাদের প্রমোশনের জন্য সবই হয়, কিন্তু এতটা বয়সে এসে, এবং শুধু তাই নয়, ওনার ইচ্ছা আছে যে বাংলায় পিএইচডিও করবে, এটা সত্যি খুবই ভালো বিষয়।
আচ্ছা আচ্ছা,
উনি নিজেও তো জানেন যে উনি আর চাকরি পাবে না, স্টিল উনি কিন্তু ইচ্ছা প্রকাশ করেন।
পরীক্ষাটা উনি কবে দিয়েছিলেন?
পরীক্ষাটা কবে ছিল আমাদের?
মানে ২৪-এ রেজাল্ট ঘোষণা হয়েছিল। তা তিনি আজকে প্রত্যন্ত খুশি এবং তিনি বলছেন যে পরিবারে প্রত্যেকে তাকে অন্য চোখে দেখছেন এবং গ্রামে কিন্তু তার নাম ছড়িয়ে পড়েছে, আর শান্তিপুরবাসীও কিন্তু কুর্নিশ জানাচ্ছে তাকে এই বয়সে।
নাম ছড়িয়ে পড়ে।
আপনার শিক্ষক হিসাবে কি বলবেন?
এটা উনি জানানোই তো উচিত, কারণ এই বয়সে যে এতটা সাফল্য, তারপরে এরপরে আরও রিসার্চ করবেন বলে ইয়ে করেছেন, সেটা তো সমাজের কাছে সত্যি একটা মানে ভালো দিক। সে স্বাভাবিক, সবাই তো উনি যেমন খুশি হবে, গ্রামের সবাই খুশি হওয়ারই কথা তাকে দেখে।
আপনার নাম?
আমার নাম doctor Palash Das, assistant professor, physics department.
আচ্ছা।